দেখিনি, আমরা এটা জানতাম না যে এরকম একটা পিটিশন মুভ করা হয়েছে বা আসামিকে জানানো হয়েছে, এরকম কোনো নির্দেশনা আমাদের ছিল
আসামিকে দেখা হয়নি, আসামিকে
না, আজকে তো আপনি দেখেছেন যে আদেশ দেওয়া হয়েছে যে বিষয়টা।
না। আগের একটা অর্ডার ছিল, মাননীয় ট্রাইব্যুনালটা আমাদেরকে পড়ে শুনিয়েছেন, কিন্তু আমরা আসলে এই বিষয়ে আমরা আমাদের নিয়োজিত কোনো আইনজীবী এ বিষয়ে জানি না, জানতাম না।
আপনি বারবার বলছিলেন যে অসৎ উদ্দেশ্যে, তো আপনার সাথে কি শেয়ার করেছেন যে আসলে সেই অসৎ উদ্দেশ্যটা কি হতে পারে?
এটা তার শঙ্কা যে অসৎ উদ্দেশ্য, কিন্তু অসৎ উদ্দেশ্য বিভিন্ন পারপাজে বর্তমান দেখে যে ডিজিটাল যুগে ডিজিটাল
প্রযুক্তি।
ব্যবস্থাকে ব্যবহার করে অনেক কিছু ঘটে থাকে, তো সেই জায়গাটা থেকে হয়তো তিনি বলেছেন, এবং এটা সাধারণত আপনারাও দেখেছেন যে অনেক ক্ষেত্রে হয়ে থাকে, তো সেই শঙ্কাটার কথাই তিনি অভিব্যক্তি হিসেবে প্রকাশ করেছেন।
আচ্ছা, সর্বশেষ ট্রাইব্যুনালের আদালতের যেই বক্তব্য এবং চিফ প্রসিকিউটরের ব্যাখ্যা দুটো মিলে আপনাদের শঙ্কা কি কেটেছে? মানে আপনারা কি সন্তুষ্ট?
আমরা মাননীয় ট্রাইব্যুনালে আমাদের নিবেদন লিখিতভাবে পেশ করার পরে মাননীয় ট্রাইব্যুনালের আদেশ প্রাপ্তি সাপেক্ষে আমরা এ বিষয়ে বুঝতে পারব। ধন্যবাদ আপনাদেরকে।
ওকে ওকে ওকে
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম।
ভাই, অসংখ্য ধন্যবাদ, আবার আসবেন।
জি, আসসালামু আলাইকুম।
অসম্ভব আর না বললো আর।
ফোন দিছিলাম, ফোন দে আরেকবার। তামিম ভাইয়ের ফোন দিছিলাম। দুর্বল দুর্বল। এই এই এনে সিগারেট খায়ও না।